হ্যাঁ, ধর্মনগর থানাতে গত পরশুদিন আমরা রোহিঙ্গা আটক করেছিলাম। সেই মামলাতে তাদের ইন্টারোগেশন করে গতকালকে ঊনকোটি ডিস্ট্রিক্টের নাগরৌলি এলাকার দেবীপুর থেকে সুরুক আলী নামে একজনকে আটক করা হয়েছে, যে তাদেরকে অবৈধভাবে ইন্ডিয়াতে প্রবেশ করতে এবং ধর্মনগরে এনে যে ওরা এই ইন্ডিয়ার বিভিন্ন জায়গাতে যাচ্ছিল, সেই প্রসেসটাকেও সাহায্য করেছিল। তো ওনাকে গতকালকে অ্যারেস্ট করা হয়েছে, আজকে ওনাকে কোর্টে তোলা হবে।
পুলিশে আনছে?
আমারে আনছে, আমার বাড়ি ঘুমা।
হ্যাঁ?
ঘুমাসলাম বাড়িতে।
হ্যাঁ।
তা গিয়া ওই রোহিঙ্গা নাকি তারা নিছে।
হ্যাঁ।
শ্বশুর বাড়ি গিয়া তারা থাকছে। আমার কইছে, "তুমি তো তাও আইয়া খালি বাড়িতে দেখাই দিও।"
তোমার নাম কি?
আমার নাম সুরুক আলী।
হ্যাঁ?
সুরুক আলী।
সুরুক আলী। বাড়ি?
বাড়ি রাঙ্গাউটি 2 নম্বর ওয়ার্ড।
আচ্ছা। থানা?
থানা ইরানি।
তুমি তোমার শ্বশুর বাড়ি নি তারা আসলো?
হ্যাঁ, শ্বশুর বাড়ি।
তো তোমার কেন আনছে পুলিশ?
তারা ও আমার শ্বশুর বাড়ি যাইতো, হ্যাঁ। তারা থাকে এখানে, 2 দিন, 2 দিন থাকছে।
ও, তে শ্বশুরের নাম কিটা?
ফরিদ আলী।
একই জায়গায় নি বাড়ি?
হ্যাঁ?
একই জায়গায় নি?
দূর আছে।
কতটুকু দূর? একই গ্রামে নি?
না, খাওড়াবিল আর দেবীপুর।
হ্যাঁ?
মাঝে মধ্যখানে গিয়ে একটা রাস্তা আছে।
হ্যাঁ।
দেবীপুর আর খাওড়াবিল।
আচ্ছা, তোমার বাড়ি?
দেবীপুর।
আর শ্বশুর বাড়ি?
খাওড়াবিল।
শ্বশুরের নাম?
ফরিদ আলী।
তোমার নাম সুরুত আলী?
সুরুক আলী, সুরুক আলী।
সুরুক আলী। বাবার নাম?
হাসান আলী।
বাবা আছেন?